Welcome mdfc Rahul Business and Marketing Practice Channel. Dear audience, I am mdfc Rahul, Business and Marketing Advisor. আপনারা দেখতে পাচ্ছেন 503 জন সাবস্ক্রাইবার অলরেডি mdfc Rahul YouTube চ্যানেলে পূর্ণ হয়েছে। মানে mdfc Rahul YouTube চ্যানেলের সদস্য সংখ্যা হচ্ছে 503 জন। তো আপনারা যদি লক্ষ্য করেন আর এখানে দেখেন এত উল্টোপাল্টা ভিডিও রয়েছে বা অনেক ধরনের ভিডিও থাকা সত্ত্বেও আমি আসলে চাচ্ছিলাম যে আমার এই চ্যানেল থেকে সাবস্ক্রাইবার কমে যাক আর বা আমার ভিডিও আসলে সবার জন্য না, আমি এই কথাটা বারবার আসলে বলতেছিলাম, বাট তারপরও দেখলাম যে আসলে আমার এই চ্যানেল থেকে সাবস্ক্রাইবারগুলো কমতেছে না। আর এখানে অবাক করার বিষয় হচ্ছে যে এই চ্যানেলের 503 জন সাবস্ক্রাইবার আমার সবগুলো ভিডিওর আপনার সামারিগুলো দেখাবো যে আসলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার 85% তারা নিয়মিত ভিডিও দেখতেছে আমার যে ভিডিওগুলো আসলে আমি পাবলিশ করতেছি। যে আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম যে আসলে আমি এত কিছু বললাম, অনেক কিছু বলেছি, তারপরেও আসলে এই ভাইগুলো আমার ভিডিওগুলো দেখতেছে। অবশেষে আমি চিন্তা করলাম যে এই যে 503 জন সাবস্ক্রাইবার ইতিমধ্যে আপনার mdfc Rahul YouTube চ্যানেলে অ্যাড হয়েছে, এই 503 জন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে আমি আগামী ভিডিওতে খুব দ্রুতই আমি আগামী ভিডিওতে তাদের প্রত্যেকের এই যে 503 জন সবার জন্য আমি একটি বার্তা পৌঁছে দেব। আর বার্তাটা ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই যারা আমার কথাগুলো ফলো করবে আর সেই হিসেবে কাজ করবে, তো ইনশাআল্লাহ আমি বলি তাদের জন্য সামনের দিনগুলি অবশ্যই কল্যাণকর হবে। তো এই সাবস্ক্রাইবারগুলো কারা, যদি আপনাদের আমি একটু সংক্ষেপে বলি, আমি তো সব দেখাবো, তার আগে শুধু মুখ দিয়ে আপনাদের একটু বলে রাখি। তো এই সাবস্ক্রাইবারগুলো হচ্ছে এখানে যদি আপনারা লক্ষ্য করেন যে এই চ্যানেলটার নাম হচ্ছে আমার হচ্ছে যে business and digital marketing practice channel. যদি আপনারা এখানে দেখেন আমার অ্যাবাউট সেকশন, এই যে দেখেন এখানে প্র্যাকটিস লেখা রয়েছে। তো একটু mdfc Rahul YouTube চ্যানেলের বেশিরভাগ সাবস্ক্রাইবার আমি দেখলাম সবগুলো ভিডিও, আর তারপর হচ্ছে আপনার সব কিছু রিসার্চ করে দেখলাম আপাতত যে 503 জন সাবস্ক্রাইবার রয়েছে তার মধ্যে হচ্ছে আপনার বিজনেসম্যান 100+ রয়েছে এখানে। এই চ্যানেলে তারা নিয়মিত ভিডিও দেখতেছে। তারপর আমি দেখলাম যে আসলে যারা এখান থেকে ইনকাম করে, মানে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা রয়েছে সবচেয়ে বেশি, যারা আসলে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বা যারা হচ্ছে এখনও ইনকাম করতে পারেন নাই, বিভিন্নভাবে আপনারা ট্রাই করেছেন বাট আপনারা ইনকাম করতে পারেন নাই, তারা এখানে রয়েছেন। আর আপনার এখানে বিগিনার বা আপনার নতুন যারা অনলাইনে এসেছেন তাদের সংখ্যা খুব নগণ্য, নেই বললেই চলে, খুব কম। আর এক ধরনের সাবস্ক্রাইবার এখানে রয়েছে যারা আসলে mdfc Rahul YouTube চ্যানেলকে আপনার সব সময় পর্যবেক্ষণে রেখেছে। তো যাই হোক, আমি এই যে সবার জন্য আপনার এই সবার জন্য 503 জন সাবস্ক্রাইবারের জন্যই আমি আগামী ভিডিও খুব স্পেশাল একটি ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য আমি নিয়ে চলে আসব। আমি মনে করি এই যে 503 জন সাবস্ক্রাইবার রয়েছে ইনশাআল্লাহ এই 503 জনের জন্যই সেই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। তো আপনারা ধৈর্য যখন ধরেইছেন সমস্যা নাই, ধৈর্য ধরলে স্বয়ং আল্লাহ তাআলা তার সাথে থাকে। ধৈর্যকারীকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন, এটা আপনারা মোটামুটি সবাই জানেন। তো আজকে যে ভিডিওটি আপনাদের মানে আপনাদের বলতে কি যে ভিডিওটি আমি আসলে মেক করব, তো এই ক্লাস নাম্বার 7-এ আমি একটা adsterra earning method আসলে শেয়ার করেছিলাম, আর সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো এখানে আপনারা যদি দেখেন একটি কমেন্ট জমা পড়েছে, কমেন্টটি হচ্ছে সুদীপ্ত দাস কমেন্ট করেছে, ভাই এটা তো ডাইরেক্ট লিঙ্কে ক্লিক আসে না, শুধু ইমপ্রেশন আসতেছে, সলিউশন কি? তো এখানে হচ্ছে সুদীপ্ত ভাই, যদিও তিনি আমার আসলে রেফারেন্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই। তো সুদীপ্ত ভাইয়ের এই সলিউশনটা আমি আসলে আজকে দিয়ে দেব ইনশাল্লাহ অলরেডি bithub.win ওয়েবসাইটে। তো ব্যাপারটা হচ্ছে সর্বপ্রথম আপনারা মাথায় রাখবেন এটি একটি ফ্রি ওয়েবসাইট, আর ফ্রি আসলে কি সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন, বাট আমি আপনাদের বারবার বলেছি যে আসলে আমাদের কি স্কিল ডেভেলপ করতে হবে। আপনারা যদি খেয়াল করেন, লক্ষ্য করেন, তো দেখবেন এই ভিডিওগুলোর মধ্যে কোনো একটা ভিডিওতে বলা হয়েছে আপনার adsterra নিয়ে, আর এই ভিডিওটি আপলোড করেছিল, ওই কথাগুলো বলেছিল আপনার mdfc Rahul YouTube চ্যানেলের একজন আপনার গুরুত্বপূর্ণ পার্সন। তো তিনি আসলে বলেছিলেন যে আপনার যদি স্কিল না থাকে, আপনি যদি আসলে স্কিল ডেভেলপের দিকে নজর না দেন, তো পৃথিবীর কোনো মানুষ আসলে আপনাকে আসলে কি বলবো, আপনি যদি স্কিল ডেভেলপ ম্যাটারটা না বোঝেন তো পৃথিবীর কোনো জায়গাতেই আপনার জায়গা হবে না। এটা হচ্ছে আমার একদম ক্লিয়ার কাট কথা। আর স্কিল ডেভেলপ করলে আপনি আসলে কি করতে পারেন, আপনি এমন ছোট ছোট সাইট ইউজ করে, ব্যবহার করে আপনি অন্য অন্য কাজ করতে পারেন। এখানে আপনার এই সাইটকে ইউজ করে আপনি বিভিন্ন ধরনের আপনার টার্গেট ফিল আপ করতে পারবেন। তো ওদিকে আমি যাচ্ছি না, শুধু আমি আপনাকে বলতেছি যে আসলে এই সাইটটা আসলে আমি আপনাদের কেন দেখালাম বা কেন এই সাইটটা আপনাদের কাছে আমি শো করলাম। তো এটা করার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, আমি আপনাদের বলেছিলাম এটা হচ্ছে এই ক্যাটাগরির একটা আর্নিং সাইট, মানে adsterra মেথডের দিক দিয়ে। আর সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের পরিষ্কার করে দেব কেন এই কথাটা বলেছিলাম। তো আপনারা যদি bithub.win লেখে ইউটিউবে সার্চ করেন, তো আমি সার্চ করতেছি, দেখেন আগে ব্যাপারটা আসলে আমি আমার ভিডিওগুলো অলরেডি এমনিতেই অনেক বড় বড় হয়ে যায়, কারণ আমি আসলে যখন যেটা নিয়ে কথা বলি সেটা নিয়ে আসলে বিস্তারিত বলতে গেলে অনেক কথা বলতে হবে, অনেক কিছু বোঝানোর ব্যাপার আছে, না হলে তো আসলে বোঝা পসিবল না। তো যদি সবাই বুঝতো তাহলে তাদের তো এই প্রবলেমটা হতো না। করেছি তো সার্চ করার পর এখানে রেজাল্টটা দেখেন যে আসলে bithub win আসলে এটা আসলে কি। যদি আপনারা দেখেন যে এখানে দেখেন bithub free BTC USD earning, মানে দেখেন এখানে মানে কত কি লেখা রয়েছে, কত কি লেখা রয়েছে দেখেন, online earning by কি লিখছে, clicking ads earned is 200 daily, make money online adsterra। তারপর এখানে লক্ষ্য করেন, best free website traffic for adsterra ads earn is 300 month from this adsterra earning tricks. তো এটা হচ্ছে এই যে সেই bithub, আমি যে bithub আপনাদের দেখাইছি। আর এখানে আবার দেখেন একদিনে 1200 টাকা ইনকাম, ভিজিট করে আয় করুন সরাসরি। তো এইগুলো হচ্ছে bithub। এই যে bithub দেখেন, পাকিস্তানি ভিডিও, ইন্ডিয়ান ভিডিও, এই যে দেখেন। তো ব্যাপারটা হচ্ছে সব ঠিক আছে, এখানে সব ঠিক আছে, বাট কি ঠিক আছে কি ঠিক নেই সেটা আপনাকে বের করতে হবে। আমি আগেই বলেছি এগুলো প্রত্যেকটা ভিডিওই হচ্ছে শিক্ষণীয়, যে যেভাবে পারতেছে, যার যতটুকু নলেজ তারা ইউটিলাইজ করেছে বা গেইন করেছে, তারা সেভাবেই ভিডিওগুলো মেকিং করতেছে। বাট আমরা যেহেতু এই জিনিসগুলো ফ্রিতে দেখতেছি, ফ্রিতে পাইতেছি, সো এখান থেকে আসলে আমাদের নিজেদের ক্রিয়েটিভিটি যেটা, সেটা আমাদের নিজেদের বের করে নিতে হবে। তো বেশি আর বকবক করব না, তো আমি চলে আসলাম বিটহাবে। তো সর্বপ্রথম আগে আমি দেখাই যে ভাইটি আসলে আমাকে কমেন্ট করেছে, এই যে ভাই সুদীপ ভাই, সুদীপ্ত। তো এই ভাইটি আসলে আমার রেফারেলে আপনার জয়েন হয় নাই, ইনি সম্ভবত অন্য কারোর রেফারেলে বা অন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখে আসলে এই কাজটি করেছিলেন। তো যাই হোক, যেহেতু উনি কমেন্ট করেছেন, তো কমেন্টটার রিপ্লাই তো অবশ্য আমাকে দিতেই হবে, কারণ এটা নিয়ে অলরেডি একটা ক্লাস বলতে পারেন, মোটামুটি একটা ক্লাস হয়েছে। তারপর এখানে সর্বপ্রথম আগে আপনাদের আমি রিফারেল যে ব্যাপারটা আছে এখান থেকে আপনাদের দেখাই। আপনি যদি এখানে আর্নিংয়ের উদ্দেশ্য নিয়ে আসেন এই ধরনের সাইটগুলোতে, তো আসলে আপনি সারা দিন রাত পরিশ্রম করেও আপনি আসলে, আমার তো মনে হয় এক চা খাওয়ার টাকা আপনি হয়তো ইনকাম করতে পারবেন না। তো এইগুলো সাইটকে আপনার ইউজ করতে শিখতে হবে, এগুলো সাইট কিভাবে কাজে লাগানো যায় সেটাকে আপনাকে শিখতে হবে। এই রিফারেলটা একটু আপনাদের দেখাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5 তিনজন, সরি 5টি রিফার হয়েছে এখন পর্যন্ত। তো এখানে আপনাদের এখন সামারিটা দেখাবো। আর আমি কিভাবে বুঝলাম যে এই ভাই, এই যে আপনার সুদীপ ভাই আমার রেফারে জয়েন হয় নাই, অন্য কোথাও থেকে কাজ করেছে, উনি তো এই কথাটা এখানে আসলে বলেন নাই।
বা আপনারা তো সবাই আসলে ধরেই নিয়েছেন বা ধরেই নেবেন যে আসলে উনি আমার রেফারে জয়েন হয়ে কাজ করে এটা আসলে এই কমেন্টটা করেছে, বাট আসলে তা না, সেটা আপনাদের আমি এখানে প্রুভ করে দিচ্ছি। এখানে প্রথম দেখেন আপনারা শয়ন আহমেদ ভাই, তিনি 29 তারিখে জয়েন হয়েছে আর তিনি আপনার টোটাল কয়েন আর্ন করছে 32,082 কয়েন। তারপর দেখেন harunhit@gmail.com, উনিও 29 তারিখে জয়েন হয়েছে আর উনিও আর্ন করেছে এখান থেকে 31,215 কয়েন। তারপরে এখানে দেখেন আমার আসিফ মঈন ভাই বিডি, তিনি 25 তারিখে রেফার করেছেন, তিনি আর্ন করেছেন 13,080 কয়েন। তারপর যদি আপনারা এখানে একটা ব্যাপার লক্ষ্য করেন যে এমডি রবিউল হাসান ভাই 25 তারিখে আপনার জয়েন হয়েছে আর তিনি দেখেন এখানে কতগুলো কয়েন আর্ন করেছেন, 1,38,400, সরি 1,38,740 কয়েন আমার এই রবিউল ভাই, রবিউল হাসান ভাই এখান থেকে আর্ন করেছেন। তারপরে এখানে দেখেন সি ওয়ার্কার, তো সি ওয়ার্কার এটা হচ্ছে আমার হচ্ছে আপনার অ্যাস্ট্রা রেসিং টিমের একজন সদস্য। তারপর হচ্ছে আপনার আসিফ মঈন ভাই অ্যাস্ট্রা রেসিং টিমের একজন সদস্য। আর harunhit@gmail.com, এটা আসলে আমি বুঝতে পারতেছি না। তো শয়ন ভাই হচ্ছে যে আপনার রেসিং টিমের সদস্য না, এখানে রবিউল ভাইও না। আর হারুন ভাইয়ের ব্যাপারে আমি আসলে এখনও বুঝতে পারতেছি না ঠিক মতো যে এটা কোন নাম না কি জানে। তো যাই হোক, এখানে দেখেন রবিউল ভাই হচ্ছে আপনার এই যে 5টা এখানে রেফারেল আপনারা দেখতে পাচ্ছেন, 5জন রেফারের মতো মাত্র এখানে একটা ব্যক্তি অ্যাড রান করতে পেরেছে, আর সেটা হচ্ছে রবিউল। কারণ আমি জানি যে এখানে অ্যাড রান করতে হলে মিনিমাম 85,000 থেকে বা 80,000 থেকে 90,000 কয়েন আপনাকে আর্ন করতে হবে, তারপর এখানে আপনি অ্যাড রান করতে পারবেন। তো এখানে আপনারা কয়েনের পরিমাণগুলো দেখতে পাচ্ছেন, তার মানে এখানে এই যে 1 2 3 4 এই চারজন রেফারের মতো একজনও এখন পর্যন্ত আপনার অ্যাড রান করতে পারে নাই, শুধু রবিউল ভাই অ্যাড রান করেছে। তো ওনার সাথে আমার কথা হয়েছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে দেখেন, আপনাদের যদি দেখাই আমি, দেখেন একটু, সমস্যা নাই। এই যে দেখেন মোহাম্মদ রবিউল হাসান, 2 দিন আগে ওনার সাথে আমার কথা হয়েছিল। তো এখানে দেখেন আমি কি লিখেছি ওনাকে, এই যে রবিউল ভাই, আমি জানি আপনি অ্যাড রান করেছেন, এখন বলেন প্রবলেমটা কি? তার মানে আমি এখানে রেফার থেকে দেখেছি যে হ্যাঁ, এখান থেকে রবিউল ভাই অ্যাডটা রান করতে পেরেছে। তো উনি যেহেতু আমাকে আসলে নক করে নাই, আমি ওনার এই অ্যাক্টিভিটি থেকে আমি নিজেই ওনাকে নক করি। দেখেন যদি আপনারা এটা দেখেন এখানে, তো নক করার পর উনি এখন দেখেন এখানে কি বলছে, আর্নিং কম ভাই। তো আমি এখানে কি লিখছি ওনাকে, আপনি খুব এক্সপার্ট ভাই, আপনার এই ব্যাপারে খুব দুরন্ত, আপনি খুব এক্সপার্ট ভাই, আপনার এই ব্যাপারে খুব দ্রুত ভিডিও মেক করব। তো তারপর উনি বলছে thank you ভাই, টেক লাভ, এমবি শেষ ভাই, কল দিছিলাম তারপর আমি। তো মাত্র এইখানে হচ্ছে আপনার এই যে রবিউল ভাইটাই শুধু অ্যাড রান করেছে, আর এখানে যে ভাইটি সুদীপ্ত দাস কমেন্ট করেছে ভাই, তো ডাইরেক্ট লিঙ্কে ক্লিক আসে না, শুধু ইমপ্রেশন আসতেছে। তো ব্যাপারটা হচ্ছে এখানেই হচ্ছে সব ব্যাপার যে হ্যাঁ আপনার ডাইরেক্ট লিঙ্ক আপনার তো এখানে আসলে আমি এখানে যাই এখন আপনাদের দেখাই ব্যাপারটা অ্যাডের এখানে যদি আপনাদের আমি দেখাই, তো আসলে এখানে অ্যাডটা আসলে কিভাবে রান হচ্ছে, অ্যাডটা কিভাবে কি হচ্ছে, যদি আপনাদের একটা সাইড দিয়ে আমি দেখাই। এখানে এই যে দেখেন পিটিসি লেখা রয়েছে, তো আমি এখন পিটিসিতে ক্লিক করব। তো দেখেন আপনারা পিটিসিতে আমি ক্লিক করলাম। তো এখানে শুধু অ্যাড আর অ্যাড, মানে আপনাকে সব সময় এখানে আপনার অ্যাড মানে প্রতিটা ক্লিকে আপনাকে একটা করে অ্যাড বাইপাস করে আসলে ভিতরে প্রবেশ করতে হবে। যে এতটাই কঠিন এগুলো সাইটে জব করা, খুব কষ্টদায়ক, খুব যন্ত্রণাদায়ক। এখানে এই 5টা রেফার যারা করেছে তারাই আসলে বুঝতেছে এই সাইটে আসলে জব করা কতটা কঠিন, বা এ ধরনের সাইটে আসলে জব করা ওয়ার্কারের জন্য আমি মনে করি আসলে পসিবল না, কারণ এখানে আপনাকে প্রত্যেকবার অ্যাড বাইপাস করে যেতে হবে। তো দেখেন লোড হচ্ছে। তো এখানে যতই এখানে আপনারা আর্নিং মেথডগুলো এখানে দেখেন শো করানো রয়েছে, যতগুলোই থাক আসলে এগুলোতে কোনো কিছু দিয়ে আপনারা কিছুই কিছু করতে পারবেন না এখান থেকে, আমি যেটা প্রথমেই বলেছি। তো এখানে এই সাইটটাকে আপনাকে ইউজ করতে হবে, যেহেতু আপনার কাছে টাকা নাই, আপনার কাছে পয়সা নাই, আপনার এক্সপিরিয়েন্স নাই, আপনি চিন্তা করেন আপনি কি কাজ করবেন, আপনার জব এক্সপিরিয়েন্স কি। তো এগুলো যখন আপনি নিজে নিজেই চিন্তা করবেন তখন এই ধরনের সাইট থেকে আপনি ভালো কিছু একটা ওয়ে খুঁজে বের করতে পারবেন, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো যখন আপনারা খুঁজে বের করতে পারতেছেন না, আমি আরও অনেকগুলো bithub নিয়ে আসলে কমেন্ট দেখেছি বা অনেক দেখেছি, তো আসলে সলিউশন আমি কীভাবে বলবো, তো নেট প্রবলেম, মাথা আসলে আমার আসলে আপনার আমি কি বলবো, আমি আজকে ক্লাস নিতে পারি নাই। তারপর হচ্ছে এই যে দেখেন নেটের অবস্থা, দেখেন নেট আবার ঘোরাঘুরি করতেছে। নেট আপনার হচ্ছে যে 4 ঘন্টার মতো আমার নেট ছিল না। আপনার দিনের বেলাও নেটটা খুব ডিস্টার্ব করেছে। আমি আমার হচ্ছে যে নেট প্রোভাইডার আপনার মেন অফিসে আমি ফোন দিয়েছিলাম, যেখান থেকে আসলে নেটটা কানেক্ট হয়েছে। টিউটোরিয়ালটি আপনাদের জন্য বানাতে যাচ্ছিলাম, আর আমি খুব বিজি মানুষ, ব্যস্ত থাকি, আপনাদের আসলে আমি সেভাবে বোঝাতে পারি না, এর জন্য আমি I am very sorry. তো দেখেন আসলে নেটটা প্রবলেম, এই যে লোডিং হচ্ছে, ঘুরছে। তো আজকে আমাদের আপনার ক্লাস ছিল হচ্ছে আপনার 8:30 থেকে, বাট এখানে আমি 5 মিনিটের মতো আপনার কথা বলতে পেরেছি। তারপর হচ্ছে আমার নেট চলে যায়, যার পর সে নেট আসে আপনার রাত 12টার পর। তো 12টার পর আসার পর দেখেন আবার আধা ঘন্টার মতো একটু ভালো ছিল। এই যে ভিডিওগুলো মেকিং করতেছি, একটু আমার হচ্ছে যে মেম্বারদের সাথে একটু আমি কথা বলেছি। তো তারপর এই যে ভিডিও মেক করব, দেখেন এমন একটা অবস্থা, মানে হয় নেটের অবস্থা, মানে নেট খারাপ, নাই কারেন্টের অবস্থা খারাপ। পিটিসিতে যখন আমি ক্লিক করলাম তো দেখেন হুট করে আবার আমার নেটের ডিস্টার্ব শুরু হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লোডিং হচ্ছে। তো আজকে আমাদের হচ্ছে আপনার অ্যাস্ট্রা রেসিং টিমের আপনার ক্লাস ছিল, সেটা ছিল আপনার রাত 8:30 থেকে স্টার্ট আপনার হওয়ার কথা ছিল, বাট আমি একটু কথা বলার পরেই আপনার 9টার দিকে হচ্ছে আমার এখানে নেট চলে যায়। পরে আমি ফোন করি অফিসে, তো তারা বলে যে আসলে প্রবলেমটা ঢাকা সার্ভার থেকেই হচ্ছে, মেন অফিস থেকে হচ্ছে সার্ভারের প্রবলেম। তো আজকে আমি আসলে তারপর ক্লাসটা করতে পারি নাই, আর তার জন্য আমি খুব কষ্ট পাইছি, আমি খুব দুঃখিত, লজ্জিত। তো তারপর কি বলবো বলেন, এই যে দেখেন একটু সময়ের জন্য প্রায় 1 ঘন্টার মতো এই নেটটা ছিল, আবার এই যে ডিস্টার্ব শুরু করে দিয়েছে। তো যাই হোক, যেহেতু আমি পিটিসিতে ক্লিক করে আপনাদের দেখাতে পারলাম না, তো একটু শুধু আপনাদের বলি যে ব্যাপারটা হচ্ছে এই যে আপনি রবিউল ভাই এখানে অ্যাড রান করেছেন, আর সুদীপ তো ভাই যে কমেন্টটা করেছেন সেই কমেন্টের অ্যান্সারটা আমি এখন এভাবেই দিব। এখন তো আমি দেখাতে পারতেছি না কি করব। তো অ্যান্সারটা হচ্ছে, তো ডিয়ার অডিয়েন্স, যাক খুব ভালো লাগলো, নেট চলে আসছে। তো আমি যে ব্যাপারটা নিয়ে আসলে আপনাদের আমি বলতে চাইছিলাম, যে ব্যাপারটা আপনাদের আমি দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখেন এখানে পিটিসি লেখা রয়েছে। তো আমি আপনাদের আগে পিটিসিতে ক্লিক করে দেখাই ব্যাপারটা আসলে কি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রয়েছে টোটাল হচ্ছে 209টা। তো ব্যাপারটা হচ্ছে আসলে এখানে অ্যাড আসলে কারা দিয়েছে, তো এটাতে একটু যদি আমি ভিজিট করি, আপনাদের ব্যাপারটা ভালো করে আজকে ক্লিয়ার করে দেব, ভালো করে বুঝবেন। তো ক্লিক করার পর দেখেন সরাসরি কিন্তু তারা আমাদের এই যে অ্যাডের মতো নিয়ে এসেছে। তো অ্যাডের মতো নিয়ে আসার পর এখন আপনি সুদীপ্ত ভাই, তারপর রবিউল ভাই, আপনারা যেমন এখান থেকে আসলে কয়েনগুলো আর্ন করতেছেন, ইনকাম করতেছেন আপনাদের নিজেদের অ্যাডকে রান করানোর জন্য, সেই অ্যাড ওয়েবসাইটের মতো নিয়ে এসেছে। তো আসার পর এখানে যদি দেখেন এটা আসলে কোন রিলেটেড অ্যাড, তো এটা হচ্ছে ধরে নেন মূলত একটা সিপিএ টাইপের অ্যাড। এটা হচ্ছে একটা আপনার আর্নিং রিলেটেড ওয়েবসাইট। তারাই আসলে মূলত এখানে রেফার করার জন্য এই অ্যাডটা প্রমোট করেছে। তো এখানে আপনার তারা এটা দিয়ে রেখেছে যে যদি কেউ 1000 জন যদি কেউ ভিউ করে বা 2000 জন ভিউ হলে বা 3000 ভিউ হলে, তারা ধরে রেখেছে এখান থেকে হয়তো 4-5 জন সাইন আপ করবে বা করতেই পারে। যেমন আমি আগে করেছি এরকম, যখন আমি অ্যাডগুলো দেখতাম প্রথম যখন আপনাদের মতো আমি ছিলাম, তখন আমি এরকম সাইটে অ্যাডগুলো, মানে আমি তো এখানে কিভাবে আসতাম সেটা তো আপনারা জানেনই, এই যে আপনাদের দেখালাম, আমি ওইভাবে কনভার্ট হয়ে আসতাম, $200 ইনকাম করব, $100 ইনকাম করব। তো করার পর আসে তো আপনারা যেটা বলতেছেন সেম ম্যাটার। তারপরে এই যে অ্যাডটা দেখেন, এগুলো দেখেন হচ্ছে সবগুলো সিপিএ রিলেটেড অ্যাড। তো এখানে দেখেন লেখা আছে ফ্রি ক্রিপ্টো। তো এরা আসলে টার্গেটেড জায়গায় টার্গেটেড অ্যাডগুলো এখানে রান করেছে। এরা আসলে মূলত আমাদেরকে টার্গেট করেছে, যারা আসলে আমরা ইনকাম করতে চাই, যারা ইনকাম করার জন্য আসলে bithub এসেছি, তো তাদেরকে টার্গেট করে এই কোয়ালিটির অ্যাডগুলো এখানে রান করা হয়েছে, যেন আমরা এই যে এগুলো দেখে আপনার হচ্ছে যে এখানে সাইন আপ করি। সাইন আপ করার পর এই সাইটে আসলে আমরা কি করি, আবার ইনকাম করা শুরু করি। 2 নম্বর ব্যাপারটা দেখেন, আমি এটা আবার দেখে নেই। তো আসলে এখানে যদি ক্যাপসা আপনারা দেখেন, ক্যাপসার ব্যাপারটাও অনেক ডিফিকাল্ট একজন বিজ্ঞানার বা একজন মানুষের জন্য। এই ক্যাপসা যদি ভুল হয়ে যায় আপনাকে আবার পুনরায় 60 সেকেন্ড আপনার এই অ্যাডটা ভিউ করতে হবে। তো এখানে ক্যাপসা এখন এটা ইজি দেখাচ্ছে, এখন পর্যন্ত। অনেক সময় অনেক ঘিজিবিজি এমন এমন ধরনের ক্যাপচা চলে আসবে, তো আসলে আপনি আসলে বুঝতেই পারবেন না। যদি এখানে বলে দেওয়া রয়েছে সবচেয়ে যে অ্যামাউন্ট কম কোনটা, দেখেন এখানে সিম্বল দেওয়া আছে, এগুলো যতগুলো সিম্বল থাকবে তার মধ্যে যেটার অ্যামাউন্ট সবচাইতে কম সেই সিম্বলে কি করা লাগবে, আমাদের আসলে ক্লিক করে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে তো সিম্বল খুব কয়েকটা, খুব কম দেখাচ্ছে। অনেক সময় আপনার অনেক ঘিজিবিজি অনেকগুলো সিম্বলও আছে, যারা কাজ করে আসলে তারাই বুঝতে পারছে ব্যাপারটা কি। তো এই সাইটটা এত কষ্ট করে আপনি কাজ করবেন, তো এই কাজ করার পর আসলে এই সাইট দিয়ে আসলে উদ্দেশ্য কি সেটা বা কি করতে পারেন আপনি সেটা আপনাকে বলে দেবো। তো এটার অ্যামাউন্ট এখানে কম কোনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন এটার হচ্ছে অ্যামাউন্ট কম, মাত্র একটা সিম্বল আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এটা যদি আপনারা লক্ষ্য করেন এই যে একটা, এই যে একটা দুইটা, এটাও তাই, এই যে একটা, এই যে একটা দুইটা, তার মানে এটা ও একাই, তার মানে ও এটাই হচ্ছে আমাদের রাইট। তো এখানে এটা 100% রাইট, ভেরিফাই যদি ক্লিক করি তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে, দেখতে পাবেন আপনারা। তো দেখেন good job, 2018 coin has been added to your balance, তারা আমাকে দিয়ে দিয়েছে। দেখেন একটা সাইট, যদি এই সাইট থেকে আমরা এইভাবে ইনকাম করতে পারি, তো দেখেন 100 ভিউ $300 এক্সট্রা। এটি সম্ভবত পাকিস্তানি একটি ভিডিও, দেখেন কি লেখছে এখানে, চিন্তা করতে পারেন 100 ভিউয়ে $300। আচ্ছা যাই হোক বাদ দিলাম, ওদিকে আমি আসলে কথা বলবো না। তো এটা আপনি আসলে অ্যাস্ট্রাতে কিভাবে কাজে লাগাবেন সেটা বলি। আপনার বিজনেস, সরি আপনার ইনকামকে আসলে ইনক্রিজ আপনি কিভাবে করবেন। তো এটাতে আপনার একটাই উপায় আছে, সেটা হচ্ছে আপনাকে এটার মাধ্যমে আপনার অ্যাড ক্যাম্পেইন করে এভাবে কষ্ট করে আপনাকে আর্নিং করে আপনাকে অ্যাস্ট্রাতে CPM রিসার্চ করতে হবে। আর যখন আপনি এই সাইটের মাধ্যমে অ্যাস্ট্রাতে CPM রিসার্চ করতে পারবেন, তখন আপনি সেই CPM ধরে, সেই অ্যাড CPM ধরে আপনি আপনার টার্গেটেড লোকেশন, টার্গেটেড কান্ট্রিতে। আমি এত বেশি পরিমাণ কথা বলি কারণ আসলে আমি জানি আমি যদি বেশি বেশি কথা বলতে না পারি, আমি আপনাদেরকে, আমি কাউকে কোনো দিন কোনোভাবেই বোঝাতে পারবো না যে অনলাইন থেকে ইনকাম আসলে কতটা হার্ড আবার কতটা ইজি।
তো এটার ব্যাপারে আপাতত আপনারা বুঝতে পারলেন আপনি রবিউল ভাই আর সুদীপ ভাই। তো এটা এই সাইট শুধু আপনি জাস্ট আপনার ইমপ্রেশন আপনার চেক আপের জন্য আপনার নিতে হবে। জাস্ট এই সাইট থেকে শুধু আপনারা কি করবেন, CPM চেক করার জন্য, সিপিএমটা দেখার জন্য এই সাইট থেকে আপনারা ইমপ্রেশনগুলো নেবেন। নেওয়ার পর আপনারা CPM যে কান্ট্রিগুলোতে হাই দেখবেন, আপনারা CPM বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের CPM আপনারা অ্যাস্ট্রাতে লক্ষ্য করবেন। যখন এই সাইট থেকে আপনারা ভিজিটরগুলো অ্যাস্ট্রাতে নিয়ে যাবেন, ইমপ্রেশন যখন নিয়ে আসবেন, তো তখন আপনারা CPM check করবেন। আর যে কান্ট্রিতে CPM সবচাইতে বেশি আপনার CPM high থাকে, আপনারা সেই দেশে আপনার সেই অ্যাস্ট্রার অ্যাডটা রান করতে হবে। দেন তখনই আপনি লেভেল আপ করতে থাকবেন, আপনার ইনকাম ইনক্রিজ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অনলাইনে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে এখানে প্রচুর স্কিল ডেভেলপ করতে হবে। এখানে আপনাকে একটা সেকেন্ড সময় লস করা যাবে না।